গভীর রাতে মিষ্টি খেতে ইচ্ছা করছে অথচ বাইরের দোকানপাট সব বন্ধ, এই অবস্থায় আপনারা চাইলেই কিন্তু খুব সহজেই 10 মিনিটে মিষ্টি খেতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মিষ্টি লাভারদের জন্যই আজকের এই ভিডিও। আজকে আড়ংয়ের একটা কালো জামের ক্যানের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। অনেক সময় আমাদের এমন হয় যে মিষ্টি খেতে ইচ্ছা করছে কিন্তু বাসায় মিষ্টি নেই বা বাহিরে যাওয়ার মতো অপশন থাকে না। তো এরকম একটা ক্যান যদি বাসায় থাকে তাহলে আমরা যখন ইচ্ছা হবে তখনই কিন্তু মিষ্টি বানিয়ে খেতে পারবো। তো এটার ওজন হলো 600 গ্রাম। এটা একটা টিনের কৌটা বা ক্যান যেটাই বলেন। তো এখানে নিয়মাবলীগুলো লেখা আছে আর এটা ইনগ্রিডিয়েন্টসও লেখা আছে। এটা আড়ংয়ের একটা ডেইরি প্রোডাক্ট। এটাতে কালো জামের পরিমাণ থাকবে 12 ±2 পিস লেখা আছে, মানে চাইলে 12টাও থাকতে পারে, আবার অনেক সময় 14টাও থাকতে পারে বা একটা দুইটা একটু কমও থাকতে পারে। তো এটা কালো জামেরটা এরকম জাম কালারের একটা ক্যান আসে। টিনের এই ক্যানটাতে ওপরে একটা প্লাস্টিকের ক্যাপ দেওয়া থাকে আর এখানেও কিন্তু নিয়মাবলীগুলো লেখা আছে। তো আমি অনেক জায়গায় দেখেছি অনেকে অনেকভাবে করে, বাট আমি আজকে যে নির্দেশনাবলী দেওয়া আছে আমি সেই অনুযায়ী আজকে করে দেখব যে কালো জামটা আসলে পারফেক্ট হয় কি না। আর এখানে যে ক্যানের ওপরের যে মুখটা, এটা খোলার নিয়মটাও এখানে বলা আছে। এটা যেহেতু একটু শক্ত হয়, যার কারণে আমি আমার হাজব্যান্ডের হেল্প নিচ্ছি এখানে। ক্যানটার গায়ে যেহেতু কালো জাম লেখা ছিল, বাট আমার কাছে মিষ্টির শেপগুলো দেখে মনে হইলো যে এটা কিছুটা গোলাপ জামুনের মতো। তো একটা পাত্র আমি নিয়ে নিচ্ছি। আর এখানে যেহেতু নির্দেশনাবলী দেয়া ছিল যে 1/3 পানিটা ফেলে দিতে হবে, মানে ক্যানের ভিতরে যে রসটা আছে, তো আমি সেই পানিটাই ফেলে দিচ্ছি আর কিছু পানি রেখে দিব। এই অবস্থায় মিষ্টিটা আমি একটু চেক করে দেখছি, এটা কিন্তু শক্ত প্রকৃতির ছিল, নরম ছিল না। এবার আমি গরম পানি অ্যাড করছি আর যে 1/3 পানি ফেলে দিয়েছিলাম সেই পরিমাণ পানি দেব যেন ক্যানের ওপর পর্যন্ত পানিটা উঠে আসে। তো এ পর্যন্ত আমি গরম পানি দিচ্ছি, একদম ফুটন্ত গরম পানি দিয়ে এবার স্টিলের ক্যাপটা দিয়ে লাগিয়ে দেব। বাট স্টিলের ক্যাপটা যেহেতু শক্ত, তো এটা দিয়ে পুরোপুরি লাগছিল না, কিন্তু মিষ্টিটা পুরোপুরি একদম অফ করে রাখতে হবে 10 মিনিটের জন্য, যার কারণে আমি উপরে ক্যানটা পুরোপুরি খুলে দিয়ে প্লাস্টিকের ক্যাপটা লাগিয়ে নিলাম। এবার 10 মিনিট পরে আপনাদের সাথে শেয়ার করব। 10 মিনিট পর ক্যানটা অনেকটা হালকা গরম হয়ে গিয়েছে, যেহেতু গরম পানি দিয়েছিলাম, প্রথম অবস্থায় অনেক গরম ছিল। তখন মিষ্টিগুলো দেখছি যে কালারও একটু চেঞ্জ হয়েছে। তো দেখা যাক, একটা পাত্রে আমরা ঢেলে নেই কেমন হয়েছে। এখানে টোটাল 12টা মিষ্টি ছিল আর আমি চেক করছি যে মিষ্টিগুলোতে আসলে রস ঢুকেছে কিনা। তো দেখতে পেলাম যে না, সফট হয়েছে। তো এবার একটা আপনাদের সাথে আমিও কেটে শেয়ার করছি যে আসলে কেমন হয়েছে, যেহেতু আমারও ফার্স্ট টাইম, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখতেই পেলেন মিষ্টির ভিতরে কিন্তু একদম সফট হয়েছে, কোনো শক্ত দানা ছিল না। আর আমার কাছে টেস্টটা একদম বাসায় বানানো গোলাপ জামুনের মতো টেস্ট লেগেছে। আমার কাছে তো ভালোই লেগেছে। আর এটা আমার কাছে খুবই বেস্ট লেগেছে যে যখন মন চাবে তখন ইচ্ছা করলে আমি মিষ্টি খেতে পারবো। তো চাইলে কিন্তু আপনারা এই অপশনটা বেছে নিতে পারেন। আশা করছি আপনাদের আজকের ভিডিওটা উপকারে আসবে। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।